এইভাবে আগে কখনো ডেজার্ট বানিয়ে খেয়েছো? যদি না বানিয়ে থাকো ঝটপট একবার বানিয়ে দেখতে পারো। এটা দেখতে যেমন সুন্দর আর আকর্ষণীয় লাগছে, খেতেও হয় অনেক বেশি মজার। কোনো রকম ক্রিম, কনডেন্স মিল্ক, গুঁড়া দুধ ছাড়াই ঝটপট বানিয়ে নিতে পারবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahi কিচেনে সকলকে স্বাগত জানাই নতুন আরও এক রেসিপি দেখার জন্য। এখানে প্রথমেই একটা কাপ মেপে আমি এক কাপ ছোটো দানার সাবু নিয়েছি। সাবুটাকে সেদ্ধ করার জন্য এদিকে চুলায় একটা পাতিলের মধ্যে পরিমাণ মতো পানি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তারপর সাবুদানাটা অ্যাড করে দেব। একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে প্রায় 7 থেকে 8 মিনিট সময় নিয়ে সাবুদানাটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর এ সময় দেখবে সাবুদানার কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে, স্বচ্ছ কাঁচের বলের মতো লাগবে। তখনই বুঝতে হবে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার চুলোর ফ্লেমটাকে অফ করে দেব। তারপর একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে পানিটাকে ঝরিয়ে ছেঁকে নিতে হবে। আর অবশ্যই সাবুদানাটাকে আবারও ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এতে সাবুদানার কুকিং প্রসেসটাও বন্ধ হয়ে যাবে, একটার সঙ্গে একটা লেগে যাবে না, একদম ঝরঝরে তৈরি হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে সাবুদানাটা দেখতে কতটা বেশি সুন্দর লাগছে, একদম কাঁচের বলের মতো লাগছে। চলো এটাকে একটা সাইডে রেখে দেব। আর এদিকে আমি বেশ কয়েকটা স্লাইস ব্রেড নিয়েছি। আর এই ডেজার্টটা বানানোর জন্য চেষ্টা করবে ফ্রেশ ব্রেড ব্যবহার করতে, এতে ডেজার্টের টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। তারপর ব্রেডের চারটে সাইড বা ব্রাউন অংশগুলো আমি কেটে নিচ্ছি আর এক একটা ব্রেডকে এইভাবে চারটে ভাগে ভাগ করে নিচ্ছি। তো প্রতিটা ব্রেডকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর যে পাত্রের মধ্যে আমি ডেজার্টটা সেট করব সেই পাত্রের মধ্যে টুকরো করা ব্রেডগুলোকে নিয়ে নিচ্ছি। এটাকে একটা সাইডে রেখে দেব। আর এদিকে 1 লিটার দুধ আমি কিন্তু আগে থেকেই চুলায় ফুটতে বসিয়ে দিয়েছিলাম। আর মিষ্টির জন্য পরিমাণ মতো চিনি অ্যাড করলাম। মিষ্টির পরিমাণটা তোমরা তোমাদের ইচ্ছা মতো এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর দুধটাকে 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নেব। তারপর এখানে অ্যাড করে দেব আমি আগে থেকে সেদ্ধ করে রাখা সাবুদানা। সাবুদানাটা দেওয়ার পরও খুব ভালোভাবে নেড়েচেড়ে সমস্ত কিছুকে মিশিয়ে নিতে হবে। যেহেতু এখানে সাবুদানাটা আগে থেকে সেদ্ধ করে রাখা আছে, খুব বেশিক্ষণ সেদ্ধ করে বা খুব বেশিক্ষণ কিন্তু রান্না করার আর কোনো প্রয়োজন নেই। তারপর এখানে স্বাদ মতো নুন বা 1 চিমটের মতো নুন আমি ব্যবহার করলাম। এবার চুলো ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে এদিকে একটা মিশ্রণ তৈরি করে নেব। এদিকে একটা কাপের মধ্যে আগে থেকে জাল করে রাখা হাফ কাপ দুধ আমি নিয়েছি, তবে দুধটা কিন্তু একদম গরম না, এখানে স্বাভাবিক তাপমাত্রার দুধ নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ভ্যানিলা কাস্টার্ড পাউডার। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে গরম দুধের মধ্যে কাস্টার্ড পাউডারটা গুলতে যাবে না, তাহলে কিন্তু দেওয়ার সাথে সাথে দলা পেকে যাবে।
তারপর এই কাস্টার্ডের মিশ্রণটাকে আমি দুধের মধ্যে অ্যাড করে দেব আর অনবরত নাড়তে থাকবো। আবারও বলছি, এই সময় কিন্তু চুলোর ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখেই এই কাজটা করতে হবে। প্রায় 2 মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি, এর থেকে বেশি কিন্তু আর ঘন করব না, কারণ এটা ঠান্ডা হয়ে যাবার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবার চুলোর ফ্লেমটাকে অফ করে দেবো, দিয়ে নামিয়ে নিচ্ছি। আর এদিকে যে পাত্রের মধ্যে আমি ব্রেডটাকে আগে থেকে রেখে দিয়েছিলাম, সেই পাত্রের মধ্যে এবার আমি এই মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। গরম থাকা অবস্থাতে এটা দিয়ে নিতে হবে। তারপর ওপর থেকে আমি ডেসিকেটেড কোকোনাট একটু ছড়িয়ে দিচ্ছি, তবে যদি হাতের কাছে থাকে অ্যাড করবে, নাহলে স্কিপ করতে পারো। তারপর ডেজার্টটাকে বাইরে রেখে ঠান্ডা হয়ে যাবার পর আমি 2 ঘন্টার মতো ফ্রিজে রেখে ভালোভাবে সেট করে নেব। তো এখানে প্রায় 2 ঘন্টা পর আমি ফিরে আসলাম। আর এদিকে দেখো, ডেজার্টটাকে ডেকোরেশন করার জন্য আমি কিছু ফল নিয়েছি। এখানে আম নিয়েছি, কলা নিয়েছি আর বেদানা নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো ফল এখানে ব্যবহার করতে পারো। আর ফল দিয়ে এই ডেজার্টটা বানালে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, দেখতে যেমন সুন্দর হয়, খেতেও অনেক বেশি টেস্টি লাগে। তো দেখতে পেলে বন্ধুরা, এখানে ডেজার্টটা কিন্তু একদম রেডি পরিবেশন করার জন্য। আর ডেজার্টটা দেখতে কতটা বেশি সুন্দর লাগছে, দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। আর এই ডেজার্টটা বানানোর জন্য কোনো রকম ক্রিম, কনডেন্স মিল্ক, গুঁড়া দুধ কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ভীষণই টেস্টি আর মজাদার এই ডেজার্টটা তৈরি করে নিতে পারবে। তো আজকের আমার ডেজার্টের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপিটি যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও দেখাবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।